পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং তারপরে সেই রাজ্যে একটির পর একটি, এরপরে তো আর গরিব দুঃখী মানুষ, তাদের মেধাবী সন্তান, কন্যা সন্তান, তারা কলকাতা শহরে এসে বা শহরে এসে তারা ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং পড়তে আর চাইবে না, তারা ভয় পাবে। যেভাবে যেভাবে কন্যা সন্তানদের উপর আপনি এই কিছুদিন আগে বালিগঞ্জ ল কলেজ কেমন ইউনিয়ন রুমে ডেকে ধর্ষণ, আজকে আবার এই আজকে আমরা কথা বলছি দুর্গাপুরে একজন ডাক্তারি পড়ুয়া ছাত্রী, এর জন্য আপনি কোনো স্টেটমেন্ট দেখেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো স্টেটমেন্ট দেখেছেন? ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এই যে পরিস্থিতি তৃণমূলের বর্তমানে বাংলার মানুষ তারা রাগে ফুঁসছে, ঘেন্নায় ফুঁসছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছেন বাঁচতে চাই বিজেপি তাই।
আমাদের মধ্যে অন্যতম কার্যকর্তা উপস্থিত আছেন সম্মানীয় মৌমিতাদি।
তাই মানুষ যদি বাঁচতে চায়, মানুষ যদি তার সন্তানের নিরাপত্তা চায়, তার কন্যা সন্তানের সুরক্ষা চায়, তাহলে তারা ভারতীয় জনতা পার্টির একমাত্র অবলম্বন, তারা তাকে সরকারে প্রতিষ্ঠা করবে।
আমি মৌমিতাদিও দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে বিভিন্ন স্তরে বিভিন্নভাবে যুক্ত। আমি মৌমিতাদিকে অনুরোধ করব এই যুব মোর্চার বিজয় সম্মেলনীতে তার দুটো মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আর যদি মনে করে ওই ছুঁড়ে দেওয়া রুটির টুকরো, 500 টাকা বাড়িয়ে দেওয়া ভাতা, লক্ষ্মীর ভান্ডার দিয়ে আবার মুখ বন্ধ করিয়ে দেবে, মানুষ বুঝবে যেদিন আসছে বাংলাকে বাংলাদেশ পরিণত করবার জন্য সব ব্যবস্থা হয়ে গেছে। তাই যদি মনে হয় হিজাব পরে ঘুরবো, যদি মনে হয় তরোয়ালের ডগাটা এখানে ঠেকিয়ে বলবে ধর্মান্তকরণ কর, সেইটাকেই মেনে নিতে হয়, তাহলে মেনে নেবেন বাংলার মানুষ। আর যদি মনে করেন না, বাংলার হৃত গৌরব ফিরবে, যদি মনে করেন বাংলা আবার বিকশিত বাংলা হবে, তাহলে পরে একমাত্র অবলম্বন, একমাত্র অবলম্বন ভারতীয় জনতা পার্টি।
দিদি, আর একটা প্রশ্ন।